দেরি হয়েছে, ওই জন্য ও আসবে না আমার কাছে।
অনেকবার বলেছি।
হ্যাঁ, দেরি হয়ে গেছে, ওই জন্য আমার কাছে আসবে না। এই যে খাবার, খাবার তো ছোট্ট, ওই যে খেয়ে নিল। আজকে আর ই করে নাই, খেয়ে নিয়েছে, আর আসবে না। খাবার একবার ছোট্ট সর্ষের দানা। ওই আয় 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 আয়। আয় এখানে আয়, এখানে আয়। আয় এখানে আয়। আয়, আসবি না? আর আসবে না। এখানে একটু চা খাবো আমি। সকালবেলা উঠে তো চা না খেলে আমার হয় না। চাটা আমার হয়ে গেছে, এটা পাতা চা তো, ওই জন্য একটু ঢেকে রেখেছিলাম। দুটো বিস্কুট দিয়ে খাবো। তারপরে চা খেয়ে একটু কাজ করে তবে স্নানে যাব। স্নান করে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না করব। মাছটা এখন রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, আর সব আমি কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ আর টমেটো। আর এখানে আছে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে মিশিয়ে রেখেছি। মাছটা এখন রান্না করে ফেলি। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। এই যে আনারস কাটবো। আনারসটা কাটা খুব ঝামেলা বাবা, কাটা খুব কষ্ট। আনারসটা কাটা হয়ে গেলে এই একটা গোলা আমি তৈরি করে রেখেছি, এটা তৈরি করব। এটাতে কলা, সুজি, মৌরি আর মিষ্টি, ময়দা তো আমরা খাই না, একটু সামান্য একটু আটা দিয়েছি। এটা দিয়ে একটা ওই মালপোয়া টাইপের মতো করব। মালপোয়া যেরকম বানায় ওরকম বানাবো।